Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বড়দেরকে আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা, তো এখন আমি ইন্টার ভিডিওটা দিচ্ছি আর কি। সকালে সমস্ত কাজকর্ম, ঘর দোর মোছা অনেক কিছুই হয়ে গেছে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা এখন ভালো আছি আর কি। তো বাবুর শরীরটাও এখন একটু ভালো আছে, আমরা ভালো আছি। যা জিনিসপত্র পাই সমস্তটাই মুখে দিয়ে দেয়। আর তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর দেখতে থাকো বাকি ব্লগটা।
তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের ভ্লগের কিছু কথোপকথন। আজকে সকাল সকালে উঠে গেছিলাম, সকালে মানে সেই ভোরবেলাতেই উঠেছি। আসলে ছেলে ভোরবেলাতে উঠে গেছিলো, আর ছেলে উঠে গেলে তো আর আমি ঘুমাতে পারি না, জানোই তোমরা। সকালবেলা যেহেতু ভোরবেলা, সকালে না ঠিক ভোরবেলা যেহেতু ছেলে উঠে গেছিলো, আর ও উঠে গেলে তো বসে থাকে এদিক ওদিকে ওলট পালট করতে থাকে, তাই ওকে ছেড়ে তো আর আমি ঘুমাতে পারি না। ওর সঙ্গে খেলছিলাম, ঘুমাইনি আর। তো অনেকক্ষণ প্রায় চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাচ্ছে না। তো তারপরে উঠে নিয়ে আর কোনো কাজকর্ম করতে পারলাম। আর ছেলে যেহেতু আজকাল হামাগুড়ি দেয়, তাই আর ওকে একা রেখে কোথাও যাওয়া বা একা রাখাটাও খুব রিস্কি হয়ে যায়। তাই যখনই কাজকর্মের সময় যদি যদি ওকে কেউ নেয় তো ভালো, আর না নিলে পরে আমি চোখের সামনে বসিয়ে রেখেই তারপর কাজকর্ম করি। আর দেখো ও কিন্তু কোলের দিকে বসে খেলছিল আর আমি এদিকে চিরুনি করছিলাম। আর আজকে সকালবেলা হয়েছে কি, মানে এত তাড়াহুড়ো করে ও এগোতে থাকে, থপ করে গিয়ে খাটের মধ্যে ব্যথা পেলো আর কি, খাট খাটের বাচ্চা খাটের মধ্যে গিয়ে একটু ব্যথা পেলো। তো এরকমই করতে থাকে সব সময়। আর ভিডিও বানাই, ভিডিও বানানো, এডিট করা, আবার ভয়েস ওভার দেওয়া, সমস্তটাই অনেক চাপের হয়ে যায়। তবুও একবার যখন শুরু করেছি তাহলে আর ছাড়ার তো কোনো প্রশ্নই আসে না, এভাবেই এগোতে হবে আর কি। তো ওভাবে যখন কাজকর্ম করতে থাকি তখন মানে ক্যামেরাটা অন রাখি, তারপর ছেলে ঘুমালে এই আধ ঘন্টা টাইম মতন নিয়ে আর কি এডিট করি এরকমভাবে। আর ভয়েস ওভার দেওয়ার সময় কাউকে বলি নাও নাও বলে, তারপরে এরকম ভয়েস ওভার দিই, বা কখনো ঘুম পাড়িয়ে রেখে ভয়েস ওভার দিই। তো এভাবেই আর কি কষ্ট করে ভিডিও করতে হয় বা করি রোজ দিনই। আর দেখো ছেলে কিন্তু কত সুন্দরভাবে আমাকে জড়িয়ে ধরে আছে আর কি, মানে একদম ছাড়বেই না। এদিকে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ছেলেকে কোলে নিয়েছি। আর ওদিকে বাইরে ঝাড়ু মা দিয়ে দিয়েছিলো, আমি সকালে টিফিনের রুটি টুটিগুলো বেলে দিয়ে এসেছিলাম, ওগুলো আর কিছু ভিডিও করিনি আর কি। আর ফ্রেশ হয়ে তারপর ছেলেকে একটু কোলে নিয়ে নিলাম। তার আগে ছেলে আবার একটু ঘুমিয়ে উঠেছে। আর দুদিন তিন দিন ধরে তো মানে বাড়ি এসে থেকে তো ওই জলের সমস্যা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, তাই আর আজকে কোনো রিস্ক নিইনি। যদি আজকে জল চলে যায় পরের দিকটাতে তাহলে কি হবে সেই ভেবে আর কি সকালবেলাতেই মানে নটার আগেই জামা কাপড়গুলো দেখো ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড় ধুয়ে দিয়ে মেলছিলাম। আর এখানে কিন্তু কারোর জামা নেই, মানে টুকাইয়ের পাপা আমার আমাদের কারোর জামা নেই, শুধু টুকাইয়েরই আছে। আসলে ওর জামা কাপড় রোজ দিন জমা হয়ে থাকছে, এটা আর ভালো লাগছে না।
এদিকে তাকাও, কি দেখো তুমি?
তো তাই আজকে সকাল সকাল আগে ওর জামা কাপড়গুলোই ধুয়ে দিলাম যেগুলো কালকের ছিল, কারণ ওই রোজ দিন জামা কাপড় জমা হয়ে থাকছে, জল থাকছে না, একদমই ভালো লাগে না।
তুমি গাছপালা দেখো।
আর বাচ্চার তো জানোই যত প্যান্ট লাগে আর কি, হিসু করে করে এখন সবসময় তো প্যাম্পার্স পরাই না, তার মধ্যে গরমের দিন, তো সেই জন্য আর ওর অনেক প্যান্ট হয়ে যায় আর কি। তো সেগুলোই সকালবেলা সব ধুয়ে দিলাম। আর দেখো বসে বসে খেলছে।
কিরে বাবান, ও বাবান, কি করছো তুমি এদিকে?
আর জানলার ধারে এই জায়গাটা একটু ভাঙা, ওই জায়গাটাতে ও হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে আর কি।
এই যে, ও সোনা, তাকাও আমার দিকে।
এভাবেই খেলাধুলা করতে থাকে, ওকে বিছানায় রেখে রেখে কাজ করা যায়।
বাবা রাগ হয়ে গেছে।
তারপরে আমি চলে গেছিলাম জল দিতে গাছে। আসলে গাছে জল দেওয়ার আগে টিফিন টিফিনও করে নিয়েছিলাম, সমস্তটা হয়তো ভিডিও করি না, কিছু কিছু ভিডিও করি, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবটা মানে খাওয়া দাওয়া এসব অনেকে আমাকে বলে যে শরীরটা এরকম অবস্থা, খাওয়া দাওয়াটা ঠিক করে করিস তো, নাকি শুধু কাজই করিস এভাবে বলে। সেটা একদমই না, আমি ঘরে কাজকর্ম করি আর টাইমলি তিনবেলার যে খাওয়াটা সেটাও খাই আর কি। কিন্তু চেহারা না হলে আর কী করবো বলো, আর যেহেতু বাচ্চা ছোটো, বড় হলে সেটা ঠিক হয়েই যাবে। ছোটো বাচ্চা থাকলে তো একটু চাপের হয়, তার মধ্যে সংসারের কাজকর্ম, ছোটো বাচ্চা সামলানো, আর একটু তো ধকল যাই শরীরের উপর, সেটাও কিছুদিন পর ঠিক হয়ে যাবে। আর ওটা নিয়ে আমি চাপ নিই না। আসলে আমি মনে করি সুস্থ থাকাটাই বড়, শুধু মোটা হলেই সুস্থ থাকা যায় সেটা তো না। আমি নিজেকে ফিট মনে করি, নিজে একদম ঠিকঠাক আছি, তো এতেই খুশি আর কি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি ঝাড়ুও দিচ্ছিলাম আর কি। আসলে আগে তো আমি ভিডিও করি, পরে ভয়েস ওভার দিই আর কি। আর ঘরটরগুলো ঝাড়ু দিচ্ছিলাম, কিন্তু ওই অনেক দিন ধরে মোছা হয় না আর কি। তোমরা তো জানোই যে জল থাকছে না কিছুদিন হলো, তাই মুছবো মুছবো করি রোজ দিনই, কিন্তু মুছতে পারি না। কী দিয়ে আর মুছবো, ওই তোলা জলে কত কাজই আর হয়। যদি তোলা জল শেষ করে দিই পরে কখন জল আসবে না আসবে কিচ্ছু ঠিক থাকে না। তাই আর এই কদিন ঘর মোছার রিস্কটাও নিলাম না। তো আজকে ভাবলাম জল আছে, তখনও জল ছিল আর কি, সাড়ে দশটা মতন হবে তখন, তখনও জল ছিল কলে। তাই ভাবলাম আগে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপর মুছে নিই। আর কালকে তার মধ্যে ছিল বৃহস্পতিবার, আর বাইরের থেকে জল এনে মানে লোকের বাড়ির থেকে জল নিয়ে এসে পুজো টুজো দিয়েছিলাম। এমনি তো ঘরেই সমস্ত জল ছিল, অনেক বড় বড় বালতি আছে, টুকাইয়ের বাবা অনেক বড় বড় বালতি নিয়ে এসেছিলো, ওগুলোতে জল রাখা থাকে। তো অনেকগুলো বালতি নিয়ে এসেছে আর কি টুকাইয়ের পাপা, তো সেইগুলোতে জল উঠিয়ে রাখলে আর মানে আরামসে কাজকর্ম হয়ে যায়, জলের অভাব হয় না। কিন্তু ঠাকুর পুজোর জলটা তো নিয়ে আসতে হয় বাইরের থেকে, তাই কালকে বাইরের থেকে জল নিয়ে এসে পুজো দিয়েছিলাম। কিন্তু ওই ঘরটরগুলো আর মুছিনি, কারণ কি ঘর মুছতে গিয়ে যদি সমস্ত জল শেষ করে দিই পরে কখন জল আসবে না আসবে কোনো ঠিক ছিল না। তো সেই জন্যই আর ঘর মুছিনি, এই কদিন আসার পরেও মুছিনি, আর যাওয়ার আগে সেই মুছেছিলাম, প্রায় অনেক কদিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন ছ দিন সাত দিন হয়ে গেছে ঘর মোছাই হচ্ছে না। তো তাই আজকে সব ঘরগুলো মুছে নিচ্ছিলাম এক এক করে। আর তোমরা তো জানোই অনেকগুলো ঘর, তো সবগুলোই মুছতে অনেক সময় লাগে আর কি। তো তখন আর কি টুকাইকে দিয়ে দিয়েছিলাম ওর ঠাকুরদার কাছে, ওর ঠাকুরদার কাছে দিয়ে তারপরে আমি সমস্ত ঘরটরগুলো মুছে নিয়েছিলাম। আর এদিকে রান্নাও ছিল, ওদিকে ছেলেকে তারপরে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছিলাম রান্না করতে। আসলে এখন যেহেতু খুব গরম পড়েছে তাই আর কি ছেলেকে রোজ দিন খিচুড়ি খাওয়াই না, একদিন খিচুড়ি খাওয়াই একদিন হচ্ছে ভাত খাওয়াই আর কি দুপুর টাইমটাতে। তো সেটাই আর কি করছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম এদিকে, আবার মানে আগে রান্না করছিলাম, কিছু কিছু রান্না এগিয়ে রাখছিলাম, আবার ভাতও করতে হবে আর কি, কারণ টুকাইকে খাওয়াবো বলে। আর এত গরমে তো খিচুড়ি খাওয়ানোটা ঠিকও না, তো তাই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর কি। তো এদিকে ভাত হচ্ছিলো আর ওই দিকটাতে বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ। আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ, তো তাই আর কি ছোটো আলুর তরকারি করব। আর এদিকে কড়াইটাতে বসিয়ে দিয়েছিলাম চাটনি আর কি, নিরামিষের দিন চাটনি হলে তো জানোই কতটা ভালো লাগে। আজকে রান্না করেছিলাম ওই ছোটো আলুর তরকারি, ডাল, ডিমের ইসে আমের চাটনি আর হচ্ছে চাল কুমড়ো, কচি চাল কুমড়োর বড়া। তারপর সমস্তটা সেরে এসে তারপরে স্নান করে পুজো দিয়ে এসেছিলাম। আসলে ছেলে ঘরে অনেক ঝামেলা করছিলো, ওর বাবার কাছে ছিল যেহেতু, আমার কাছে আসবে বলে জেদ করছিলো, তাই কিন্তু আগে স্নান টান সেরে একবারে পুজো দিয়ে এসে তারপরে এদিকে সিঁদুর টিঁদুর পরছিলাম। ওদিকে ঠাকুর ঘরে একটু সিঁদুর লাগিয়ে নিয়েছিলাম, তারপরে এসে এদিকে সিঁদুর লাগাচ্ছিলাম, ক্রিম লাগাচ্ছিলাম আর কি। কারণ ফট করে ও যদি আমাকে দেখে না এত জেদ করতে থাকবে, আর ওর পাপার কাছে থাকতেই চাইবে না। তো এইভাবেই আর কি কোনো কোনো সময় লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয় আর কি, এই দু মিনিটের জন্য হলেও লুকিয়ে যেতে হয় ওর কাছ থেকে, আর নয়তো দেখলেই শুধু আমার কাছে আসার জন্য। আর এখন তো কারোর কাছে থাকতেই চায় না, বেশিরভাগ সময় শুধু আমার কাছেই থাকবে, থাকবে কি শুধু বেশিরভাগ সময় আমার কাছেই থাকে।
তাকাও একটু আমার দিকে।
তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবা।
আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আর তোমরা যারা কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।